আজ আমরা এক অন্যরকম গল্প নিয়ে বসেছি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম জঙ্গলপুর, সেখানকার এক শীতের রাতের গা ছমছমে কাহিনী। চলুন শুরু করা যাক।
আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে গোপাল পুরোহিতকে দিয়ে, গ্রামের পুরোহিত।
হুম।
তো দীপান্বিতা অমাবস্যার আগের রাতে উনি ধ্যানে বসেছেন, আর তখনই একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান।
কী রকম দৃশ্য?
মানে দেখলেন যেন গ্রামের রাস্তায় শুধু লাশ পড়ে আছে, আর তার মাঝে এক এলোকেশী নারী, সিঁথিতে সিঁদুর, হাতে রক্তমাখা খড়গ, মানুষের মাংস ছিঁড়ে খাচ্ছে।
ভয়ানক তো! এটা কি কোনো অশুভ কিছুর ইঙ্গিত ছিল?
মনে তো হয়, কারণ ওই স্বপ্নে নারী মূর্তিটা ওনার গলাও টিপে ধরেছিল। ঘুম ভাঙার পর উনি স্থির থাকতে পারলেন না।
তারপর?
ঘুম ভাঙতেই শুনলেন এক মিষ্টি গলার ডাক, কেউ যেন ডাকছে। উনি প্রায় সম্মোহিতের মতো ঘর থেকে বেরিয়ে এলেন।
নিজের ইচ্ছায় নয়?
না না, যেন কোনো মায়া টানছে। কিন্তু বাইরে এসেই হোঁচট খেলেন। পাথর মতো হয়ে গেল শরীরটা, কপাল ফেটে রক্ত পড়ছে।
আচ্ছা।
আর তখনই নুপুরের শব্দ শুনতে পেলেন। আবছা অন্ধকারে দেখলেন সেই এলোকেশী নারী এগিয়ে আসছে। আতঙ্কে ওনার হাত থেকে লণ্ঠনটা পড়ে গেল, আগুন জ্বলে উঠল।
এখানেই গোপাল পুরোহিতের অংশটা শেষ।
হ্যাঁ, আপাতত। এরপর গল্পে আসছে পরিতোষ আর তার স্ত্রী নিতা।
এরা কেন জঙ্গলপুরে এলো?
শহরে ওদের ব্যবসা ফেল করেছিল, অনেক দেনা, তাই বাধ্য হয়ে পৈতৃক ভিটে, মানে ওই জঙ্গলপুরের পুরনো জমিদার বাড়িতে এসে উঠেছে।
জমিদার বাড়ি? বেশ বড়সড় বাড়ি নিশ্চয়ই।
হ্যাঁ, বিশাল বাড়ি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এত পুরনো হওয়া সত্ত্বেও বাড়িটা আশ্চর্য রকম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ।
এটা তো নিতারও অদ্ভুত লেগেছিল, তাই না?
ঠিক। নিতার কেমন যেন সন্দেহ হয়, পরিত্যক্ত জায়গায় এত পরিচ্ছন্নতা। পরিতোষ অবশ্য অন্য মুডে ছিল।
ওর তো অন্য উদ্দেশ্য ছিল।
হ্যাঁ, ওর আসল উদ্দেশ্য ছিল পূর্বপুরুষের লুকানো গুপ্তধন খুঁজে বের করা, ২১ দিন বা ৪১ দিনের মধ্যে।
এই গুপ্তধনের ব্যাপারটা কি সত্যি? মানে ওর বিশ্বাস ছিল?
পরিতোষের দৃঢ় বিশ্বাস ছিল। ও বলছিল, বংশের লোক ছাড়া অন্য কেউ হাত দিলে রক্ষা নেই।
বাড়িতে ঢুকে নিতার কেমন লেগেছিল?
খুব গুমোট লাগছিল ওর, কেমন যেন দমবন্ধ করা পরিবেশ। আর একবার তো অন্ধকারে দুটো জলজলে চোখ দেখে ভীষণ ভয় পেয়েছিল।
হুম।
যদিও পরে দেখা গেল ওটা একটা কালো বিড়াল।
ঠিক, ছোট ছোট ভয় শুরু আর কি।
ঠিক। কিন্তু আসল ভয়টা শুরু হলো প্রথম রাতে।
কি হয়েছিল রাতে?
নিতার ঘুম আসছিল না। একদিকে গুপ্তধনের চিন্তা, অন্যদিকে অজানা ভয়। হঠাৎ মাঝরাতে ও একটা গানের সুর শুনতে পেল, খুব মিষ্টি সুর।
গান?
এত রাতে কোথা থেকে আসছিল?
সেটাই তো রহস্য। নিতা ঠিক বুঝতে পারছিল না, কিন্তু সুরটা ওকে কানছিল। ও দরজা খুলে নিচে নেমে এলো।
একা একা?
হ্যাঁ, সিঁড়িতে নামতেই গানটা আরও স্পষ্ট হল, কিন্তু নিচে নেমে দেখে কেউ কোথাও নেই।
সব চুপচাপ।
অদ্ভুত। তারপর আবার সেই সুর, আর তখনই ও দেখল একটা বিশাল ছায়ামূর্তি যেন ঘরের মধ্যে দিয়ে দ্রুত চলে গেল, আর সদর দরজাটা খোলা।
সদর দরজা খোলা, তার মানে কেউ ঢুকেছিল বা বেরিয়ে গেছে?
হ্যাঁ। নিতা সাহস করে দরজা পেরিয়ে বাইরে এলো আর দেখল অন্ধকারে একটু দূরে একজন নারী দাঁড়িয়ে আছে, পিছন ফিরে। গানটা ওর গলা থেকেই আসছে।
নিতা কথা বলেছিল?
ও জিজ্ঞেস করেছিল, তুমি কে? কিন্তু কোনো উত্তর এলো না। শুধু নুপুরের শব্দ তুলে নারী মূর্তিটা এগিয়ে যেতে লাগল।
আর নিতা?
নিতাও যেন অবশ্যই ওকে অনুসরণ করতে লাগল। নারীটা খুব দ্রুত এগোচ্ছে, নিতা কিছুতেই নাগাল পাচ্ছে না।
তারপর ধরতে পারল?
না, হঠাৎ হোঁচট খেয়ে নিতা পড়ে গেল আর পড়ল একটা বলা কাটা লাশের উপর।
সর্বনাশ!
নিতা আতঙ্কে চিৎকার করে দৌড়ে বাড়ি ফেরে, ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। কিন্তু ঘরে ঢুকে দেখে পরিতোষ বিছানায় নেই।
কিন্তু কি?
ওর ভয়টা আরও বেড়ে গেল।
পরিতোষ কোথায় গেল?
থেকে উঠে দাঁড়াচ্ছে, আর তার ঠিক পিছনেই পরিতোষের ঝুলন্ত দেহ।
কি বলছো? পরিতোষ মারা গেল?
না, নিতা ওখানেই জ্ঞান হারায়, কিন্তু পরের দিন সকালে যখন জ্ঞান ফেরে দেখে পরিতোষ একদম স্বাভাবিক, ওর পাশেই বসে আছে।
তাহলে রাতের ওই ঝুলন্ত দেহটা?
সেটাই তো প্রশ্ন। পরিতোষ বলল ও নাকি নিতাকে খুঁজছিল। নিতা যখন ভয় পেয়ে বলে যে আমরা এখান থেকে বেঁচে ফিরব না, পরিতোষ কেমন যেন চুপ করে মুখ ঘুরিয়ে নেয়।
তার মানে পরিতোষও কিছু লুকোচ্ছে বা কিছু জানে?
মনে তো হয়। ওর আচরণটা স্বাভাবিক ছিল না। ঠিক সেই সময় বাইরে একটা চিৎকার চেঁচামেচি শোনা যায়।
কিসের চিৎকার?
পরিতোষ নিচে গিয়ে দেখে এক ভবঘুরে লোক বাড়িতে ঢুকে চিৎকার করছে, বেরিয়ে যা, শিকার শুরু হয়ে গেছে, গলা কাটা হয়েছে, এইসব।
ভবঘুরে? সে কি করে জানল?
কে জানে, হয়তো পাগল। পরিতোষ খুব রেগে গিয়ে লোকটাকে তাড়িয়ে দেয়, কিন্তু লোকটা যাওয়ার আগে বলে যায়, এটা কোনো সাধারণ খুন নয়, এটা একটা প্রক্রিয়া।
প্রক্রিয়া? কিসের প্রক্রিয়া?
সেটাই তো রহস্য। নিতার লোকটার জন্য মায়া হলেও পরিতোষ খুব বিরক্ত হয়। ও যেন বিপদটাকে শিকারই করতে চাইছে না।
সম্ভবত গুপ্তধনের লোভ ওকে অন্ধ করে দিয়েছে।
হতে পারে। এরপর আবার রাত নামে এবং আবার ভয়ঙ্কর ঘটনা ঘটে।
আবার কি হলো এবার?
মাঝরাতে নিতার ঘুম ভেঙে দেখে পরিতোষ পাশে নেই, আর তখনই ও বাইরে থেকে একটা পুরুষ কণ্ঠের আর্তনাদ শুনতে পায়। মনে হয় যেন পরিতোষের গলা।
ওহ, নিতা কি করল?
ও চিৎকার করে পরিতোষকে ডাকতে ডাকতে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। আর্তনাদটা সদর দরজা পেরিয়ে জঙ্গলের দিকে মিলিয়ে যাচ্ছে দেখে ও সেদিকেই দৌড়ায়।
জঙ্গলে? রাতে? একা?
হ্যাঁ, স্বামীকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে। জঙ্গলের মধ্যে একটা ফাঁকা জায়গায় পৌঁছে দেখে সেখানে আগুন জ্বলছে, অগ্নিকুণ্ড, আর তার পাশে মশাল হাতে পরিতোষ ঘুরছে।
পরিতোষ? কিন্তু ওকে কি স্বাভাবিক লাগছিল?
না, চেনা মুখ, কিন্তু কেমন যেন অন্যরকম, ভৌতিক। নিতা কিছু বলার আগেই ওর কানের কাছে কেউ যেন ফিসফিস করে কথা বলে উঠল।
কে? কেউ ছিল আশেপাশে?
আর পরিতোষ কি করল জানো? একটা কালো মুরগির মাথা কেটে সেই রক্ত অগ্নিকুণ্ডের সামনে ধরল। দানবটা সেই রক্ত চাটতে লাগল।
এ তো রীতিমতো তান্ত্রিক সাধনা মনে হচ্ছে।
একদম। কিন্তু নিতা যে লুকিয়ে দেখছে সেটা দানবটা টের পেয়ে গেল। ওর দিকে চোখ পড়তেই দানবটা রাগে ফেটে পড়ল।
নিতার কি হল?
দানবটা গর্জন করার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা গলা কাটা লাশ নিতার সামনে এসে পড়ল।
আবার লাশ?
নিতা ভয়ে চিৎকার করে জমিদার বাড়ির দিকে দৌড় দিল, কিন্তু বাড়িতে ঢুকে যা দেখল সেটা আরও ভয়ঙ্কর।
কি দেখল?
দেখল পরিতোষ দাঁড়িয়ে আছে, কিন্তু তার সারা শরীর রক্তাক্ত, যেন কেউ মাংস খুবলে নিয়েছে। পরিতোষ শুধু বলতে পারল, বাঁচাও।
তার মানে পরিতোষ ওই সাধনা করতে গিয়ে নিজেই আক্রান্ত হয়েছে?
হ্যাঁ, মনে হচ্ছে সাধনায় কোনো গোলমাল হয়েছে। নিতা কি করবে বুঝতে না পেরে আবার বাড়ি থেকে বেরিয়ে আসে। তখন একটা ক্ষণক্ষণে মেয়েলি কণ্ঠস্বর শুনতে পায়।
কার গলা?
বোঝা যায় না। নিতা সাহায্যের জন্য আবার গ্রামের রাস্তায় দৌড়ায়। মাঝরাত, সব বাড়ির দরজা বন্ধ। ও দরজায় ধাক্কা মারে, কিন্তু কেউ খোলে না।
কেউ সাহায্য করল না?
একটা বাড়ির দরজা হঠাৎ খুলে যায়, কিন্তু সেখান থেকে যারা বেরিয়ে আসে তাদের দেখে নিতার রক্ত জমে যায়।
কারা বেরিয়ে এলো?
জ্বলন্ত মানুষ, গায়ে আগুন নিয়ে ছটপট করতে করতে তারা রাস্তায় লুটিয়ে পড়ে ছাই হয়ে যাচ্ছে।
এ কি দৃশ্য! গ্রামটা কি অভিশপ্ত?
মনে তো তাই হচ্ছে। নিতা আবার দৌড়াতে গিয়ে আর একটা গলা কাটা লাশে হোঁচট খায়। রাস্তায় প্রায় হামাগুড়ি দিচ্ছে ও। এমন সময় সেই ভবঘুরে লোকটা এসে ওর হাত ধরে তোলে।
সেই ভবঘুরে? সে আবার কোথা থেকে এলো?
কে জানে। সে নিতাকে বলে, এখান থেকে বাঁচতে হলে ঘন জঙ্গলের ভেতরে শতাব্দী প্রাচীন ডাকাতকালী মন্দিরে যেতে হবে। সেখানে উগ্র কাপালিক বজ্রনাথ থাকেন, তিনি হয়তো বাঁচাতে পারবেন।
কাপালিক বজ্রনাথ, ডাকাত কালী মন্দির।
হ্যাঁ, লোকটা ওকে সাবধানও করে দেয়। নিতা আর কোনো উপায় না দেখে সেই মন্দিরের দিকে দৌড়ায়।
মন্দিরে পৌঁছে কি বজ্রনাথের দেখা পেল?
হ্যাঁ, মন্দিরের সামনে পৌঁছতেই এক কর্কশ কণ্ঠস্বর শুনতে পায়, বজ্রনাথ কাপালিক।
নিতা তার কুটিরে ঢোকে, হ্যারিকেনের আলোয় দেখে জটাধারী এক মূর্তি।
বজ্রনাথ সাহায্য করতে রাজি হল?
সে বলল সাহায্য করবে, কিন্তু বিনিময়ে টাকা নয়, অন্য কিছু চায়। সে ইঙ্গিত দেয় নিতাকে তার ভৈরবী বা সেবিকা হতে হবে।
কি নিতা কি বলল?
নিতা রেগে গিয়ে তাকে ভণ্ড, প্রতারক বলে। বজ্রনাথ তখন ভীষণ রেগে যায়, খড়গ বের করে নিতাকে চ্যালেঞ্জ করে বসে।
কি চ্যালেঞ্জ?
বলে, যদি নিতা সত্যিই পতিব্রতা হয় তবে স্বামীর মঙ্গলের জন্য সে যেন নিজের মাথা ওই খড়গ দিয়ে বলি দেয়।
এ কেমন কথা! নিতা কি রাজি হল?
নিতা তখন শোকে হতাশায় প্রায় দিশেহারা। ও সত্যি সত্যি খড়গটা তুলে নিজের গলায় কোপ বসাতে যায়।
না!
কিন্তু কোপটা বসার আগেই ও জ্ঞান হারায়। যখন জ্ঞান ফেরে দেখে যজ্ঞকুণ্ডের পাশে বজ্রনাথ বসে। বজ্রনাথ জানায় নিতা পরীক্ষায় পাশ করেছে।
তার মানে বলিটা দিতে হয়নি?
না, বজ্রনাথ ওকে মাতু পাগলি নামে একজনের সাথে তুলনা করে বলে সেও একই পথের পথিক ছিল। এরপর বজ্রনাথ আসল ঘটনাটা খুলে বলে, নিশির ইতিহাস।
নিশি, ওই রাতের নারী মূর্তিটা?
হ্যাঁ, বজ্রনাথ জানায় বহু বছর আগে এই অঞ্চলের জমিদার ছিল সূর্যকমল রায়, খুব অত্যাচারী। সে হিরু নামে এক ডাকাত সর্দারের স্ত্রীকে তুলে নিয়ে যায়। হিরু তখন দলবল নিয়ে ডাকাত কালী মন্দির প্রতিষ্ঠা করে।
আচ্ছা, তারপর?
সূর্যকমল এক শয়তান পূজারীর সাহায্য নেয়, এক দানবীয় আত্মার সাধনা করে, আর সেই আত্মার সাহায্যেই হিরু ডাকাত আর তার দলকে শেষ করে দেয়।
এই দানবীয় আত্মাটাই কে?
হ্যাঁ, সম্ভবত এটাই সেই আত্মা যা নিতা দেখেছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সূর্যকমলের ছেলে ছিল অনাদিকমল।
তার কি কাহিনী?
অনাদিকমলের সম্পর্ক ছিল রমলা নামে এক বাইজির সাথে। রমলা গর্ভবতী হয়ে পড়ে, কিন্তু অনাদিকমল সেই সন্তান চায়নি। রমলাও বাচ্চা নষ্ট করতে রাজি হয়নি।
তখন অনাদিকমল কি করল?
নিজের স্ত্রীর ভয় আর সম্মান বাঁচাতে অনাদিকমল একটা ভয়ঙ্কর চাল চালে। ওই দানবীয় আত্মার সাহায্য নিয়ে গ্রামে প্রচার করে দেয় যে রমলা আসলে নিশি, রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়।
আর গ্রামের লোক সেটা বিশ্বাস করল?
হ্যাঁ, কুসংস্কারী গ্রামবাসী রমলাকে ডাইনি সন্দেহে ধরে ফেলে, তারপর গর্ভবতী অবস্থাতেই ওকে একটা গাছে বেঁধে পুড়িয়ে মারে।
কি নৃশংস!
এই ভয়ঙ্কর মৃত্যুর পরেই রমলার আত্মা প্রতিহিংসাপরায়ণ নিশিতে পরিণত হয়। কিন্তু অনাদিকমলের ষড়যন্ত্র তখনও বাকি ছিল।
আরও কিছু করেছিল?
সে ওই দানবীয় আত্মাকে দিয়েই রমলার আত্মাকে বা নিশিকে গ্রামের বাইরে একটা গাছে বেঁধে ফেলে, যাতে সে জমিদার বাড়িতে ঢুকতে না পারে।
অনেক বছর আগের ঘটনা তাহলে।
হ্যাঁ, বহু বছর পর সেই বাঁধন কোনোভাবে আলগা হয়ে যায়। নিশি মুক্তি পায়, আর মুক্তি পেয়েই সে শিশু পরিতোষের উপর ভর করে।
পরিতোষের উপর, হ্যাঁ, ছোটবেলায়।
হ্যাঁ, বৃদ্ধ অনাদি কমল তখন নাতিকে বাঁচাতে আবার সেই দানব সাধনা শুরু করে, সেই ২১ বা ৪১ দিনের কঠিন সাধনা।
যে সাধনা পরিতোষ এখন করছিল।
ঠিক।
এই সাধনার নিয়ম খুব কঠিন। দানব প্রকট হলে মুরগি বলি দিতে হয়, কিন্তু নিজের ইচ্ছের কথা বলার আগে বা সাধনা করার সময় অন্য কেউ দেখে ফেললে সাধকেরই মৃত্যু হয়।
ও, এই কারণে পরিতোষের বাবা মারা গিয়েছিলেন?
হ্যাঁ, অনাদি কমলের ছেলে রাজশেখর, মানে পরিতোষের বাবা, একদিন বাবাকে ওই অবস্থায় দেখে ফেলে আর দানব তাকে মেরে ফেলে।
পরিতোষ কি এসব জানত?
পরিতোষ পরে ওর মায়ের কাছে সব শুনেছিল। বড় হয়ে যখন সব হারিয়ে এই জমিদার বাড়িতে ফেরে, তখন সিন্দুক থেকে অনাদি কমলের লেখা সেই খেরুর খাতাটা খুঁজে পায়, যাতে সাধনার নিয়ম লেখা ছিল।
আর ও নিজেই সাধনা শুরু করে দেয়?
হ্যাঁ, ঝোঁকের বশে। কিন্তু এই সাধনায় নিশি, মানে রমলার আত্মা, ইচ্ছে করে বাধা দেয়, কারণ সে পরিতোষ আর যে সাধনা দেখবে দুজনকেই মারতে চায়।
আর নিতা তো দেখে ফেলেছে।
একদম। নিশির বাধাদানের জন্য সাধনায় খুঁত হয়ে যায়। দানব পরিতোষের উপর ভয়ঙ্কর খেপে যায় আর ওকে তিলে তিলে মারতে শুরু করে। নিতা দেখে ফেলায় দানব এখন নিতাকেও মারবে।
তাহলে বাঁচার উপায় কি?
বজ্রনাথ বলি, বাঁচার একটাই রাস্তা, নিতাকে নিজেকেই কই দানবের সাধনা করতে হবে। যে দানবকে মারতে আসছে তারই শক্তি চাইতে হবে।
এ তো অসম্ভব।
বজ্রনাথের পরিকল্পনা ছিল, নিতা যখন সাধনা করবে সে তখন নিশিকে আটকে রাখবে, যাতে কোনো বিঘ্ন না ঘটে।
তারপর নিতা রাজি হল?
হ্যাঁ, স্বামীকে বাঁচাতে সে রাজি হয়। আহত পরিতোষকে শহরে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়, আর নিতা একা জঙ্গলের সেই ফাঁকা জায়গায় গিয়ে অগ্নিকুণ্ড জ্বালিয়ে সাধনা শুরু করে।
আবার সেই ভয়ঙ্কর দৃশ্য?
হ্যাঁ, ধোয়ার কুণ্ডলী থেকে দানব প্রকট হয়। নিতা মুরগি বলি দেয়, দানব নিতাকে দেখে গর্জন করে ওঠে। আর ঠিক তখনই নিশিও সেখানে এসে হাজির হয়।
নিশি? বজ্রনাথ কি আটকাতে পারেনি?
মনে হয় পারেনি। শুরু হয় দানব আর নিশির লড়াই, কিন্তু নিশি সেই ভয়ঙ্কর শক্তির সাথে পেরে ওঠে না। দানব তাকে হারিয়ে অগ্নিকুণ্ডের আগুনে পুড়িয়ে ছাই করে দেয়।
রমলার আত্মার শেষ হল?
আপাতত তাই মনে হয়, কিন্তু নিতার বিপদ কাটে না। সে পালায়, দানব তার পিছনে ধাওয়া করে।
বজ্রনাথ কোথায় ছিল?
পরিকল্পনা মতো বজ্রনাথ গিয়েছিল অগ্নিকুণ্ডটা নেভাতে, কারণ ওটাই দানবের যাতায়াতের রাস্তা। কিন্তু সেখানে সে এক অপ্রত্যাশিত বাধার মুখে পড়ে।
কি বাধা?
রমলার যে সন্তান গর্ভেই মারা গিয়েছিল, তার প্রেতাত্মা, একটা ছোট বাচ্চার অশরীরী, সারা গায়ে ফোসকা, সে বজ্রনাথকে আক্রমণ করে।
এটাও ছিল?
হ্যাঁ, বজ্রনাথ কোনো মতে মন্ত্র পড়ে তাকে বেঁধে ফেলে, তারপর নিজের রক্ত মেশানো জল দিয়ে অগ্নিকুণ্ডটা নিভিয়ে দেয়।
আগুন নিভে গেলে তো দানবের পথ বন্ধ।
ঠিক।
দানব ওদিকে নিতাকে তাড়া করতে করতে হঠাৎ টের পায় অগ্নিকুণ্ড নিভে যাচ্ছে। সে সচকিত হয়ে সেদিকে ছুটে আসে। এসে দেখে আগুন নেই, ভয়ানক ক্ষেপে যায় সে।
এবার তাহলে বজ্রনাথের পালা?
দানব বজ্রনাথকে আক্রমণ করতে যায়। ঠিক সেই মুহূর্তে নিতাও সেখানে এসে পৌঁছায়। বজ্রনাথ তখন চিৎকার করে মা ডাকাত কালীর নাম নিয়ে মন্দিরের পুজোর ফুল নিতার দিকে ছুড়ে দেয়।
পুজোর ফুল? ওতে কি হবে?
নিতা ফুলটা কপারে ঠেকাতেই ও সারা শরীর কাঁপতে শুরু করে। ওর উপর যেন স্বয়ং মা ডাকাত কালীর ভর হয়।
দেবীর ঘর?
হ্যাঁ, নিতার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলতে থাকে। সে এক লাফে গিয়ে হাতের ছুরিটা সজোরে দানবের বুকে বসিয়ে দেয়।
তারপর?
দানবটা যন্ত্রণায় ছটপট করতে করতে ধীরে ধীরে ধুলোর মতো মিলিয়ে যায়। আর সেই সাথে রমলার গর্ভের সেই অতৃপ্ত শিশুটির আত্মাও যেন মুক্তি পেয়ে বাতাসে মিলিয়ে যায়।
তার মানে অশুভ শক্তির বিনাশ হল।
হ্যাঁ, সেই রাতের মতো হল। গল্পে বলা হচ্ছে এর বহু বছর পর পরিতোষ আর নিতা স্বাভাবিক জীবনে ফিরেছে, তাদের ব্যবসাও আবার দাঁড়িয়ে গেছে।
কিন্তু সে রাতের কথা কি ভুলতে পেরেছে?
না, সে স্মৃতি হয়তো ভোলার নয়, তবে নিতার মনে মা ডাকা কালীর প্রতি অগাধ ভক্তি জন্মেছে। সে দেবীর ছবি সামনে রেখে পুজো করে, এতে সে মনের জোর পায়, শান্তি পায়।
এটা হয়তো ওই অভিজ্ঞতার একটা অন্য দিক।
হ্যাঁ।
কিন্তু সব কি সত্যিই শেষ হল?
সেটাই গল্পের শেষে একটা প্রশ্ন হিসেবে রাখা হয়েছে। জঙ্গলপুরের সেই অন্ধকার অধ্যায় কি পুরোপুরি বন্ধ, নাকি পুরনো অভিশাপ, অতৃপ্ত আত্মা বা অন্য কোনো অশুভ শক্তি আবার কোনোদিন ফিরে আসার অপেক্ষায় আছে? কে জানে?
কি এত সহজে মুছে যায়? হয়তো না।